গুড ইভিনিং বন্ধুরা, কাপেল সব ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই দেখো বন্ধুরা কত ভক্তের আনাগোনা। এই দেখো একটা সুন্দর একটা ট্যাবলো শিবের। দেখো ভক্তরা সবাই জল নিয়ে গিয়ে বাবার মাথায় ঢালবে বলে সব যাচ্ছে। কত ভক্তের আনাগোনা হয় এখানে। সকাল থেকে রাত 10টা 11টা পর্যন্ত এই রকমই ভিড় থাকে। দেখো তার জন্যে মেলা বসেছে কি সুন্দর, সাজানোর জন্য, নিজেদের সাজিয়ে তোলার জন্য বিভিন্ন রকম সব সাজের ইয়ে, মাথার ফিতে এই থেকে আরম্ভ করে কত কিছু। ভক্তদের দেখো কি সুন্দর সাজে, কি সুন্দর সাজে তারা সজ্জিত হয়েছে, কি সুন্দর লাগছে তাদের দেখতে। বাঁক সাজিয়ে সুন্দর করে ঘাট থেকে জল নিয়ে তারা কেউ বাঘনাপাড়া, কেউ সাতগেছিয়ায় শিবের মাথায় জল ঢালবে। এই দেখো বন্ধুরা কি সুন্দর বাঁক সাজিয়ে তারা স্ট্যান্ডে রেখে দিয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে, অপূর্ব। এই দেখো সব ভক্তরা কি সুন্দর সব বসে আছে এখানে, বসে তারা একটুখানি বিশ্রাম নিচ্ছে। বিশ্রাম নেওয়ার পর খাওয়া দাওয়া করে নিয়ে তারপর তারা স্নান করে। এই দেখো আমাদের গঙ্গার ঘাট ওইটা। এ দেখো সুন্দর একটা ট্যাবলো, ভেতরে একটা শিব আছে ভেতরে একটা। ট্যাবলোটা কি সুন্দর লাগছে, লাইট দিয়ে দিয়েছে রাত্রে। তোমাদের সামনে বন্ধুরা তুলে ধরার চেষ্টা করেছি, দেখো কেমন লাগছে। এই দেখো দোকান বসেছে, ছোট ছোট শিব, তারপরে নিজেদের সাজার জন্য কত রকম সব ইয়ে আছে দেখো। এই দেখো সুন্দর একটা ট্যাবলো, ট্যাবলোটা কি সুন্দর সাজিয়েছে দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে না দেখতে ট্যাবলোটা, সুন্দর একটা দৃশ্য। রাত্রিবেলায় লাইটিং দিয়ে একটা মন্দির। যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট করে দিও।